One two eight four one Coromandel Express চড়ে আমরা যাচ্ছি অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনম, যাকে আমরা ভাইজ্যাগ নামে চিনি।
এই হলো বিশাখাপত্তনম স্টেশন। আমরা এখানে পৌঁছে গেছি, এখন সাড়ে পাঁচটা বাজে।
Good morning Vizag. আমরা বিশাখাপত্তনম থেকে টোটো বুক করে আরকে বিচে চলে এসেছি। আর আরকে বি বিশাখাপত্তনম স্টেশন থেকে আরকে বিচের দূরত্ব থ্রি পয়েন্ট ফোর কিলোমিটার, মাত্র দশ মিনিট সময় লেগেছে। ভাইজ্যাগে এসে এক্সপ্লোর করব R K beach, Bheemili beach, Thotlakonda beach, Rushikonda beach, Kailasagiri, Tenneti park, Borra Guha, Araku valley. কিন্তু থাকবো কোথায়? আরকে বিচের কাছেই হোটেল চাই, আবার সস্তায়।
আরকে বিচের সমুদ্র সৈকত, তারপরে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের অপোজিটে হোটেল নিরালা সোনার বাংলা বেভিউ।
আমরা আরকে বিচে যে হোটেলে আছি সেই হোটেলের রুমের একটা রিভিউ দেবো তোমাদের। Hi friends, welcome to Juli's Day Out. আমি এখন আছি বিশাখাপত্তনম, যাকে আমরা ভাইজ্যাগ নামে চিনি। আর আমার পিছনে আছে আরকে বিচের সমুদ্র।
আমরা বাঙালিরা ঘুরতে এসে বাঙালি হোটেলই খুঁজি। আরকে বিচে এসে আমরা সমুদ্রের ধারে পেয়ে গেছি বাঙালি হোটেল।
সি ফেসিং রুম পাইনি, কারণ এখানে হোটেলের চাহিদা খুব থাকে, কিন্তু ব্যালকনি থেকে দারুণ সমুদ্র দেখা যায়। রুমে ঢুকতে প্রথমে একটা বেড, এটা একটা বড় বেড, এখানে তিনজন অনায়াসেই শুতে পারবে। আর বেডে দুটো বালিশ দেওয়া আছে। ঘরে বেডের পাশেই জানলা আছে, জানলাটা তোমরা খুলতে পারবে। রুমে ঢুকতেই দেখো একটা চার্জিং পয়েন্ট আছে, আর ওরা মর্টিন আর এয়ার ফ্রেশনার দিয়ে দেয়। দুটো চেয়ার আছে, আর তার পাশেও চার্জিং পয়েন্ট আছে। এখানে ফ্যানের সুইচ, লাইটের সুইচ আর একটা ছোট্ট নাইট ল্যাম্প আছে, আর এখানে টিউব লাইট আছে। বেডের সামনেই আছে এই বড় ওয়ার্ড্রোব। রুমে একটা সেন্টার টেবিলও দেয়া আছে, আর একটা সান্তুর সোপও ওরা দিয়ে দিয়েছে। ঘরের দেওয়ালও কিন্তু পরিষ্কার কালার করা আছে, ওপরে ফল সিলিং করা আছে, আর মেঝে পরিষ্কারই আছে। আর ওদেরকে যদি ক্লিন করে দিয়ে যেতে বলো, ওরা ক্লিন করেও দিয়ে যাবে।
বাথরুমের সামনে একটা পাপোশ আছে এবং ঘরে ঢোকার মুখেও একটা পাপোশ আছে। এটা নন এসি রুম। এই রুমে ফ্যান আছে, এসি নেই। আর সিলিংটা খুব সুন্দর ডিজাইন করা। রুমে একটা টিভিও আছে, আর টিভির পাশেই জামা কাপড় ঝোলানোর একটা হ্যাঙ্গার আছে, আর তার পাশেই একটা ব্যালকনি আছে। পর্দা সরিয়ে গেট খুললে রুমের মধ্যে কোনো ডাস্টবিন নেই, কিন্তু ব্যালকনিতে একটা ডাস্টবিন দেওয়া আছে। এবার দেখে নিই বাথরুমটা। চলো, বাথরুমের দরজাতে একটা ফুটো আছে। দেখো এখানে একটা বেসিন আছে, বেসিনের ওপরে আয়না। আয়নাটার কিন্তু অবস্থা খুব একটা ভালো না। তার পাশে এখানে ব্রাশ, মাজন, সাবান রাখার জন্য একটা বক্স দেওয়া আছে। ওপরে শাওয়ার আছে, গিজারও আছে। এখানেও একটা স্ট্যান্ড আছে, দুটো স্ট্যান্ড আছে সাবান টুথপেস্ট রাখার জন্য। এখানে কল আছে, ওরা একটা বালতি এবং মগ দিয়ে দেয়। কোমোড আছে, এখানে জামা কাপড় রাখার একটা স্ট্যান্ড আছে। আর বাথরুমের দেয়াল যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা টিউবলাইট আছে যেটাতে ভালোই আলো হয়। এই হোটেলটা কিন্তু সমুদ্রের পাড়ে একদম সাধ্যের মধ্যে। এটা একটা নন এসি রুম, এর ট্যারিফ হাজার টাকা। সি ফেসিং রুমের ট্যারিফ তেরোশো টাকা, এসি পনেরোশো টাকা। এই হোটেলে একটা রেস্টুরেন্ট আছে, এখানে বাঙালি খাবার পাওয়া যায়। আমার পিছনে রয়েছে দেখো রিও বিচ, একটা হোটেল। এই হোটেলটা কিন্তু আরকে বিচে খুব ফেমাস হোটেল। এছাড়াও পুরো রোড বরাবর, আরকে বিচের রোড বরাবর অনেক হোটেল আছে। তোমরা এর মধ্যে যে কোনো একটা হোটেল বুক করে নিতে পারো। আর এখানে খুব লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত হোটেল পাওয়া যায়।